আল্লাহর শুকরিয়া কেন আদায় করব আমরা? মহান রব্বি করিম, রব্বি আলামিন, রাজা ধীরাজ আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য, আমাদের নাজাতের জন্য পবিত্র কোরআনুল কারীম বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করে দিয়েছেন। এই জন্য আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন এবং সুস্থ শরীর নিয়ে tafsirul quran mahfile আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে কি বলতে পারি আলহামদুলিল্লাহ? আরও একটু আসতে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ লাভ না ক্ষতি? আলহামদুলিল্লাহ যদি কেউ বলে লাভ না ক্ষতি? লাভ। তো লাভের বেলায় জোরে বলেন না কেন? এই যে ভোট আসতেছে, ওই যে সিটা গুড় আছে না, ওই সিটা গুড়ের এক কাপ এই এক কাপ চা খায় তো খুব আপনি চিল্লাবেন, আর এখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে সমস্যা কি? বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।